লালমনিরহাটের কালীগঞ্জ সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে নুরুল ইসলাম নামে এক বাংলাদেশী নিহত হয়েছেন। বুধবার ভোরে কালীগঞ্জ উপজেলার লোহাকুচি সীমান্তে এ ঘটনা ঘটে। নিহত নুরুল ইসলাম কালীগঞ্জ উপজেলার লোহাকুচির দুলালী গ্রামের মইনুদ্দিনের ছেলে। জানা গেছে, বুধবার গভীর রাতে ৪-৫ জনের একদল বাংলাদেশি গরু পারাপারকারী জেলার কালীগঞ্জ উপজেলার লোহাকুচি সীমান্তের ৯১৯ নং সীমান্ত পিলার দিয়ে ভারতে প্রবেশ করে। এ সময় ভারতের কোচবিহার জেলার সিতাই থানার ৭৮ বিএসএফ এর ওয়েস্ট চামটা ক্যাম্পের টহলরত বিএসএফ সদস্যরা তাদের লক্ষ্য করে গুলি ছোড়ে। এতে গুলিবিদ্ধ হয়ে মারা যান নুরুল ইসলাম। এ সময় তার সহযোগীরা নিহতের মরদেহ উদ্ধার করে বাংলাদেশে নিয়ে আসেন। মরদেহ ময়নাতদন্তের জন্য lalmonirhat সদর হাসপাতালে পাঠানো হয়েছে বলে জানায় উপজেলার গোরল তদন্ত পুলিশ ফাঁড়ি।
খবর পেলাম যে একজন ব্যক্তি গুলিবিদ্ধ অবস্থায় পড়ে আছে এবং সেই খবরে নিশ্চিত হওয়ার জন্য আমরা ঘটনাস্থলে উপস্থিত হই এবং একটি লাশ উদ্ধার করি। লাশ উদ্ধার করে লাশের সুরতহাল প্রতিবেদন প্রস্তুত করি এবং লাশের ময়নাতদন্তের জন্য lalmonirhat সদর হাসপাতালে প্রেরণ করা হয়।